হাই ফ্রেন্ড, তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে কি সেটা বলবো না, আপনারা দেখেই নিন, একটা সারপ্রাইজ আছে। তো আপনারা দেখুন ভিডিওটা, যদি ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বেশি বেশি করে। দেখতে থাকুন ভিডিওটা। তো আজকে আমার দাদার দাদাকে আর দাদার বউকে আইবুড়ো ভাত খাওয়াবো, তা তাদের নিমন্ত্রণ করেছি। হ্যাঁ, তো চলে এসছে বৌদি অলরেডি এসে জামা কাপড় ছেড়ে, গরম লাগছে প্রচণ্ড, বসে আছে। এই যে আমার বৌদি লজ্জায় মরে যাচ্ছে। বৌদি এসে বসে আছে, গরমের পাচ্ছে না, অনেক দূর থেকে জার্নি করে এসছে। তো তো আমি বললাম একটু জামা কাপড়টা ছেড়ে বসো, একটু ফ্রেশ হয়ে নাও। তো যা বৌদি জামা কাপড়টা ছেড়ে অন্য জামা কাপড় পরে ফ্রেশ হয়ে বসে আছে। তো দেখতে থাকুন, অনেক কিছু রান্না করেছি সকাল সকাল থেকে, অনেক কিছু রান্না করেছি। হুম <laughs> বিরিয়ানি করেছি। আর বিরিয়ানির রেসিপিটা আপনাদের আমার চ্যানেল যদি ওপেন করেন তখন দেখতে পারবেন, বিরিয়ানির রেসিপিটা দেওয়া আছে। তো চিকেন বিরিয়ানিও দেওয়া আছে, মটন বিরিয়ানিও দেওয়া আছে। যদি কারোর ভালো লাগে তো রেসিপিটা দেখবেন। সকাল থেকে আর ভালো লাগছে না, খাটতে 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 শেষ হয়ে গেলাম। হ্যাঁ, আপনারা একদিন তো এসে করে দিয়ে যেতে পারেন আমাকে, যে না আজকে একটু রেস্ট নিক মেয়েটা। হ্যাঁ, বিরিয়ানি করলাম, তারপরে করলাম হচ্ছে ভাজা করলাম পাঁচ রকমের, তারপরে হচ্ছে ধনেপাতা চাটনি করেছি, আর কি করলাম, ও এমনি চাটনি করেছি, পাঁপড় ভাজা করেছি। আমার বৌদি তো খায় না, কি করব, বিরিয়ানিও খা, বিরিয়ানিটা একটু ভালো খায়, দেখা যাক এখন, এমনি খেতে চায় না কিছুই, এখন দেখা যাক। শুয়ে পড়েছি।
এটাই তো
বিরিয়ানি করছি শুধু। ওই দেখ আরেকজন আসে না,
পায়েসটা কই?
ও পায়েসটা পারিনি। এই যে আমার দাদা আইবুড়ো ভাত খাওয়াচ্ছি দাদাকে।
দাও, সেটা পরে খেতে লাগে।
এই যে বৌদি, এই এই কিছু উলুলু দিতে হয়, কি দিতে হয় কিছু জানি না কিন্তু কিছুই নিয়ম।
ও গুঁড়ো হয়ে খেতে হয়,
আচ্ছা, যেটা দিতে লাগে সেটা পরে খেতে লাগে।
পুরোই খেতে হয়।
শাড়িটা দেখো, শাড়িটা দেখো, তোমাকে তো বলেছিলাম কিচ্ছু হবে না।
পরে খাবি, গরম গরমের মধ্যে এখন এটা পরে খাবি।
ও অত নিয়ম দাদা নিয়ম করেনি, ও নিয়মের দরকার নেই।
আমার শাড়িটা খুললুক।
ব্লাউজ ফ্লাউজগুলো রয়েছে ভেতরে। এত নিয়ম মানলে হবে না। যেহেতু রয়্যাল ব্লু আছে, একটা কিসে বলবি তোলা বানাবি না কিন্তু ফিটিংস বানাবি।
হ্যাঁ,
ফিটিংস বানাবি, তিনশোর মধ্যে ফিটিংস হয়। আর বলবি ওয়াশ কর।
পছন্দ হয়েছে? তোমাকে মানাবে এই কালারটা।
প্যান্টটা
কি
ওয়াশ করবি।
ও তো এটাতেই হবে সব দুটোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি ড্রেস কিনতে হয় তাহলে নিতে পারবি।
হুম, তোমাকে ভালো লাগে পরে।
তাই হোক।
এটুকু লেস বানাবে।
হ্যাঁ, সব সব
না না
এগুলো নরম কি জামদানি বলে বলে।
একটু ব্রাউন কালার ব্রাউন কালার গেছে, না নিলে পাইনি।
হুম,
না, এখানে রাখো, পরে আটকে দেবো, তুমি খাও এবার।
দাও আমি
এখানে রাখো। হ্যাঁ, আমি খাও, এটা স্টার্ট কর খাওয়া।
প্যান্ট আর সেই ওয়াশ জামাটা বাই কালার নিয়ে নেবো। হ্যাঁ
আবার নিলে একটু ব্লুর সাথে অফ হোয়াইট টাইপের এরকম ছাপা নেবে।
হ্যাঁ, এত খাবো না।
চা খাবো না, পরে দেবো।
ওই চাটনিটা দিয়ে
শসা দেবো তো?
দে,
হ্যাঁ দিচ্ছি। শসা দেবো তো?
সস দাও, স্যালাডের
শসা দেবো? পেঁয়াজ দেবো?
আর কি
লঙ্কা দাও, লঙ্কা। ওর জন্যই লঙ্কা রাখা।
চাটনিটা দিয়ে দাও।
দেবো এখন, খা। দাদার ভালো হচ্ছে ঝাল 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 খায়। খাও খাও, বন্ধ করে দাও। বন্ধ শুকো না এবার।
করলে তারপর লাগলে গড়ে দুটো করে তিনশো তিনশো লোক হয়, গড়ে দুটো করে বাচ্চা সমেত, অনেকে আবার এক টাকা ওটা মিডিল পথে বুঝতে পারবি তো।
দাদা বৌদির খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। মাংসটা সব হয়ে গেছে, ভেঙে গেছে ঝরা মাত্রই।
এখন যদি গড়ে যদি চার পিস বা পাঁচ পিস করে দেয় তাহলে থেকে যাবে প্রচুর।
না না, আমি হিসাব করেছি ঘরে দুটো
মুখে দেখা যাচ্ছে না পুরো।
হুম হুম
আর একটা সন্দেশ,
তুমি একটা খাওয়ার ভিডিও
সন্দেশটা
সন্দেশ তিনশোই।
বানিয়েছিলে না?
হুম
সাড়ে তিনশো,
হুম
না না, আমার তো নিমন্ত্রণ দুশো আশি হবে।
দুশো আশি তো, তাহলে সন্দেশ তিনশো হচ্ছে তিনশো।
হ্যাঁ,
তিনশো নিলে কি হবে, অনেকে রিটার্ন নেয়, অনেক দুটো চায়।
সন্দেশ তিনশো নেবো। হ্যাঁ,
ওই আমার বৌদি বসেছে, খাওয়া হয়ে গেছে।
ওটা খুব রেয়ার হবে, অনেকে খাবেও না।
তিনশো সন্দেশ তিনশো বলেছি আর রস।
আচ্ছা, বিজয়ের সাথে কথা বলে নি।
হ্যাঁ
বিজয় দু হাজার ফুটটা আমার কাছে সাড়ে তিন হাজার টাকা চাইছিল, কথা বলতে বলতে এখন সাতাশশো টাকা আছে।
ধনেপাতা চাটনি দারুণ লাগে,
হ্যাঁ সাতাশশো, চোদ্দোশো, চোদ্দো দুগুণে আঠাশ।
বিরিয়ানির সাথে ধনেপাতা চাটনি হেভি লাগে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আরামসে, ও অনেক রেট কম বলেছে।
দু হাজার অনেক রেট কম নিচ্ছে বলেই তো বললাম।
টমেটো, ধনেপাতা আর রসুন সব পেস্ট করে ধনেপাতা চাটনিটা করেছি।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ করে, আমাদের ওখান থেকেও তেরোশো পঞ্চাশ নামবে না, চোদ্দোশো চাইবে। বিজয় যদি যায় তো খুবই ভালো হবে।
সাতাশশো টাকা বিজয় বলছে। আমি বললাম ঠিক আছে, আমার শালা যাবে, কথা বলবে, তারপরে তোর যাওয়াচ্ছি।
হুম
আর এই যে বাড়ির সামনে যে ভদ্রমহিলা বসে, সে যদি একটু কম নেয় ছাব্বিশ ছাব্বিশ দশটা একশো দুশো টাকা।
হ্যাঁ
বিজয় কি কোয়ালিটি ভালো, বিজয় রানিং।
সো ওই বাড়ির সামনে ও প্রীতমদের বাড়ি কাজ করলো, ওই যে রিঙ্কির বিয়েতে, রিঙ্কির বিয়েতে ওই চোদ্দোশো টাকা করে নিয়েছে, তেরোশো পঞ্চাশ।
হুম।
প্রীতম বলে কমাবেই না, তাও কাকা আমি চোদ্দো।
ফ্রিজ বন্ধ তো? না,
বাই, টাটা। তোমার খাওয়া অনেকটা কমপ্লিট।
ফ্রিজটা বন্ধ, ফ্রিজটা খুলে রাখে না, খেলতে না,
চাটনি আছে, দই আছে, তবে খাচ্ছি, আস্তে আস্তে খাই। টাটা, বাই। ভিডিওটা এখানে শেষ করছি।
সবই একই অবস্থা।